বামনগাছিতে শুরু হলো SmartMeter বাতিলের দাবিতে গণস্বাক্ষর অভিযান। SmartMeter বাতিলের দাবিতে বৃহত্তর বারাসত বিদ্যুৎ গ্রাহক মঞ্চের উদ্যোগে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসত এক নম্বর ব্লকের বামনগাছিতে শুরু হলো গণস্বাক্ষর অভিযান।
ক্যাম্প করছেন, কেমন সাড়া পড়ছে সকাল থেকে?
হ্যাঁ, যে প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু তা সত্ত্বেও মানুষরা আসছেন, যারা SmartMeter বিরোধী আন্দোলনে আছেন এবং SmartMeter ফিরিয়ে দিতে চান তারা আসছেন এবং এখানে গণস্বাক্ষর তারা করে যাচ্ছেন।
বৃহত্তর বারাসত বিদ্যুৎ গ্রাহক মঞ্চের সদস্যরা সকাল এগারোটা থেকে বামনগাছি বলাকা ভবনের নিচে বিদ্যুৎ গ্রাহকদের কনজিউমার আইডি এবং ফোন নাম্বার সংগ্রহ করে SmartMeter খুলে অবিলম্বে ডিজিটাল মিটার পুনঃস্থাপনের দাবিতে গণস্বাক্ষর করাচ্ছেন।
কি লাগছে গণস্বাক্ষর করতে?
গণস্বাক্ষরে আমরা নিচ্ছি তাদের কনজিউমার আইডি এবং তাদের মোবাইল নাম্বার, এই দুটোকে রেজিস্টার করে তাদের অভিযোগ আমরা লজ করছি।
গতবার কত অভিযোগ করেছিল আপনাদের?
গতবার আমরা প্রায় ধরুন হাজার বিরাশি এইরকম আমরা গতবার করেছিলাম এইখানে স্বাক্ষর, এবং এখন পর্যন্ত প্রায় ধরুন একশোর কাছাকাছি আমরা এখন প্রাকৃতিক দুর্যোগে পেয়ে গেছি এবং আশা করছি যে এটা আরও বাড়বে।
আজকে আজকে কতটা
মেনটেন করা হয়নি এবং কিছু কিছু জায়গায় যেমন বামনগাছি এখানে এটা হয়েছে এবং এটাকে তারা শুধুমাত্র শুধু এই কথাগুলো করেছে, কিন্তু এখানে কনজিউমারের সিগনেচার নেই, সিসিসি অথরিটির সিগনেচার নেই, এখানে ইনস্টলারের কোনো নাম, মোবাইল নাম্বার এগুলো সিগনেচার নেই। এর থেকে প্রমাণ হয় যে তারা বিদ্যুৎ আইন লঙ্ঘন করেছে এবং মানে ডাব্লিউবিএসইডিসিএল এর নিজস্ব যে প্রসিজিওর, যে রুলস আছে সেন্ট্রাল ইলেকট্রিসিটি অথরিটি, সেটাকে তারা লঙ্ঘন করেছে।
এর আগে বৃহত্তর বারাসত বিদ্যুৎ গ্রাহক মঞ্চ বামনগাছি এলাকায় টোটো করে মাইকিং করে SmartMeter বন্ধের প্রচার চালিয়েছিল। তাদের আন্দোলনের ফলেই রাজ্য সরকারের নির্দেশে বিভিন্ন স্থানে SmartMeter স্থাপন বন্ধ হয়ে গেছে। এবার তাদের নতুন উদ্যোগ হলো ইতিমধ্যেই স্থাপিত স্মার্ট মিটারগুলো খুলে সেগুলোর জায়গায় আবার ডিজিটাল মিটার বসানোর দাবি। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই গণস্বাক্ষর অভিযানের পর আগামীকাল বারাসতে বিদ্যুৎ দপ্তরের ডেপুটেশন জমা দিয়ে এ বিষয়ে তাদের বিক্ষোভ প্রদর্শন করা হবে।
আমাদের যেটা হচ্ছে যে দাবি এবং আমরা যেটা লড়াই করেই ছাড়ব যতক্ষণ না পর্যন্ত সরকার এই যে আজকে SmartMeter না খুলে ডিজিটাল মিটার বসাচ্ছে ততদিন আমাদের আন্দোলন চলবে এবং সেটা আমরা পরিবর্তন করেই ছাড়ব এবং শেষ পর্যন্ত যে SmartMeter প্রকল্প সেটাকে বাতিল করতে হবে। যতক্ষণ না করছে আমাদের এই লড়াই দাবি সাধারণ গ্রাহকদের নিয়ে, মানুষদের নিয়ে সেটা আমাদের চলবে যতক্ষণ না সরকার তার নীতি বদলাচ্ছে।
স্মার্ট মিটারে বিল বৃদ্ধি, ক্ষোভে ফুঁসছে বামনগাছি, গণস্বাক্ষর অভিযানে মানুষের ভিড়।
আমাদের এখানে আসা এই স্মার্ট মিটারের বিরুদ্ধে অভিযোগ জানানোর জন্যে আমরা এই বিল দিয়ে পাচ্ছি এরকম।
কত টাকা বিল এসছে
আমার আগে আসতো মাসে দুশো তিনশো, এখন দেখছি পাঁচশোর উপর এসে যাচ্ছে।
মাসে?
হুম,
আগে কি মিটার ছিল?
আগে এই ডিজিটাল ছিল,
কি
আমাদের এই- এই এত মিটারে এত বিল, তারপরে মিটারে আবার বেশি ইউনিটে পয়সা বাড়াইছে।
কারণ মানে আনআইডেন্টিফাইড বিল আসছে, আগে যা আসতো তার ডবলেরও বেশি, তিন চার গুণ বেশি বিল আসছে। বাড়িতে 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 হ্যাঁ, বাড়িতে। আগে ধরুন তিন মাসে তিন হাজার মতো আসতো, এখন মাসে প্রায় সেটা এসে যাচ্ছে। সমস্যা তো পড়তে হয়েছে, সাধারণ মানুষের তো সমস্যা হবেই, প্রায় তিন গুণ বিল দেওয়া তো সম্ভব না।
আজকে ওই যে এত বিল আসছে, আমরা গরিব মানুষ, আমাদের দেওয়ার ক্ষমতা নেই। একভাবে হাজার, দেড় হাজার, দু হাজার এরকম বিল আসছে, কি করে দেবো বলুন? আগে তিন মাসে ধরুন নশো হাজার এর বেশি আসতো না, কিন্তু এখন এত আসছে আমরা দিতে পারছি না।